বাড়িতে এসেছে নতুন ফ্রিজ, তাই নতুনত্ব কিছু খাবার বানাবো না সেটা কি হতে পারে? আর সাথে তো পরের দিন পয়লা বৈশাখ, তাই আগের দিন রাত্রেবেলায় কিন্তু সুন্দর একটা খাবার বানালাম। আর সেই খাবারটা কি চলো তোমাদের সাথে নয় একটু শেয়ার করে দিই। এত টেস্টি হয়েছিল, আর জীবনে প্রথমবার কিন্তু আমি এরকম খাবার বানালাম। এটার নাম হচ্ছে ফ্রুট কাস্টার্ড। সত্যি আমি আগে কোনোদিনও বানাইনি, এই প্রথমবার ফ্রুট কাস্টার্ড বানালাম। আর এত টেস্টি হবে যে খেতে, সে তো মানে ভাবতেই পারিনি। চলো কিভাবে করেছিলাম ফ্রুট কাস্টার্ড তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমে একটা বাটি বসিয়েছি। আসলে দুধ জাল দেওয়ার আগে অল্প একটু বাটিতে সব সময় জল দিয়ে নেবে, তাহলে কি বলতো দুধের বাটির যে তলাটায় দুধটা কিন্তু লেগে যায় না, একদম ঠিকঠাক থাকে। তো দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। যখন দুধটা অল্প উষ্ণ গরম ছিল, তো এখানে বাটির মধ্যে দেখো তিন চামচ মতন আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। আর এই কাস্টার্ড পাউডারটা তোমরা যে কোনো মুদিখানা দোকানেই পেয়ে যাবে, খুব সুন্দর গন্ধ হয় কিন্তু এই কাস্টার্ড পাউডারের। যেহেতু এখানে ওই তিন চামচ মতন কাস্টার্ড পাউডার নিয়েছি, তাই চার হাতা মতো দুধ দিলাম। তো দুধটা খুব বেশি গরম হবে এরকম না, উষ্ণ গরম সেই রকমই দুধ দেবে। তাহলে কি বলো তো কাস্টার্ড পাউডারটা আর গুটি পাকাবে না। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেক ভালো করে এইভাবে গুলে মিলিয়ে নেবে। তারপরে এই দেখো দুধটা যেহেতু অন্য একটা পাত্রে আমি জাল দিয়েছি, তাই এখানে একটা ফ্রাইং প্যানে আরও একবার দুধটা বসিয়ে দিলাম। দুধটা গরম করতে শুরু করেছি, একটু ফুটে যখন গাঢ় মতন হয়ে এসেছে তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যতটা মিষ্টি খাবে সেই হিসাবেই চিনি দেবে। আমি এখানে এক লিটার মতো দুধ ছিল, তো তার মধ্যে কিন্তু প্রায় এক বাটি মতো চিনি দিয়েছি। আর এই যে কাস্টার্ড পাউডার যেটা গুলে রেখেছিলাম দুধটা সাথে সাথে ছেঁকে দিয়ে দিলাম। ছেঁকা ছেঁকে দিলাম কারণ হচ্ছে যাতে গুটি গুটি না পাকিয়ে যায়। আর তারপরে কনস্ট্যান্ট এইভাবে চালাতে শুরু করেছি, কিন্তু প্রায় গ্যাসটাকে কমিয়ে রেখে তিন চার মিনিট ধরে এরমভাবে গুলিয়ে গেছি। তারপরে এই দেখো কত রকমের ফল নিয়ে বসে গেছি। এখানে আছে আপেল, খেজুর, কলা, কালো আঙুর, এমনি আঙুর, চেরি, তারপরে হচ্ছে অ্যালমন্ড। আবার এদিকে দেখো ড্রাই ফ্রুট আছে, কাজু, কিশমিশ, কালো কিশমিশ আর সাথে বেদানা। চলো এক এক করে কিন্তু এবার একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে প্রথমে ফলগুলোকে ঢেলে নিতে হবে। আর এটা খেতে সত্যি এত টেস্টি হয়েছিল, একদম মানে খাওয়া দাওয়া করার পরে এই যে ডেজার্ট বলে না, সেই ডেজার্টটা দারুণ হয়েছে খেতে। তো দেখো সমস্ত ফলগুলো কিন্তু ওই বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে এখানে ওই যেই কাস বেদানাটা রেখেছিলাম বেদানাটাও ঢেলে দিলাম। তোমরা বলতেই পারো বেদানাটা কেন আবার আলাদা বাটিতে রেখেছে, আসলে বেদানাটা ছাড়িয়ে আর জায়গা হয়নি ওই প্লেটটার মধ্যে, তাই আলাদা বাটিতে রেখে দিয়েছি। তারপরে একটু একটু করে কাস্টার্ড এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ডটা কিন্তু ঠান্ডা হয়েছে তারপরেই দিচ্ছি, এমন না যে গরম গরম কাস্টার্ড ফলের মধ্যে দিচ্ছি, একদম ঘরের উষ্ণতা এসছে, ঠান্ডা হয়েছে তারপরে দিয়েছি। আর তারপরে এটাকে আমি ফ্রিজে ঢোকাবো। আর ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে খেতে কিন্তু এটা বিশাল টেস্টি লাগে, সত্যি টেস্টি লাগে। আমি কোনো দিনও আগে বানাইনি, এত সুন্দর যে টেস্ট হবে সেটা আমি আশাও করিনি। আর এই যে আগের দিন যেহেতু, পরের দিন যেহেতু নববর্ষ, তাই নববর্ষে কিন্তু সবাইকে এই খাবারটা দিয়ে আমি একদম মন জয় করে নিতে চাই। তোমরাও বাড়িতে অন্তত একবার এই কাস্টার্ডটা বানিয়ে খেও, খুবই সুন্দর লাগবে। আর খাওয়াটা যদিও খুবই ভালো, বাচ্চা বড় সবাদের সবার জন্যই কিন্তু দারুণ উপকারী। তো এই যে পুরো একদম কড়াই উল্টে দিলাম কিন্তু, এই দেখো, আর এই কত সুন্দর দেখেছো মাখো মাখো হয়েছে ব্যাপারটা। এরপরে তো সুন্দর করে সাজাতে হবে, তাই ওপর দিয়ে ওপর দিয়ে লাল লাল বেদানা দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তারপরে একটু চেরিও রেখেছি, চেরিও দিতে হবে সুন্দর করে, চেরিটাও বেশ সুন্দর লাগছিল দেখতে। তারপরে অ্যালমন্ড দিলাম। এখনও তো ড্রাই ফ্রুটগুলো দেওয়া বাকি আছে, ভরে ভরে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তার মধ্যে তো দেখলেই কি কি কাজু, কিশমিশ, কালো কিশমিশ, কালো কিশমিশটা দেওয়াতে যেন আরও টেস্টি লাগছিলো, আর দেখতে না সেই অপূর্ব লাগছিলো, অপূর্ব যাকে বলে এক কথায়, মানে খাওয়ার থেকে দেখাতেই যেন মন ভরে যায়। মানে আমি কথা বলবো কি তার আগেই জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল। চলো এটা তো মোটামুটি সাজানো গোছানো রেডি হয়ে গেছে, এটাকে এবার ফ্রিজে ঢুকিয়ে দিই। আর নতুন ফ্রিজ এসেছে, আর নতুন ফ্রিজে নতুন নতুন খাবার করতে তো আমার ভীষণই ভালো লাগছে। এরপরে আরও আরও অন্যান্য রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রিজে এটা ওভারনাইট ছিল, পরের দিন সকালবেলা, এই যে কালকে যেমন পয়লা বৈশাখ ছিল, তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে দেখতে গেছি যে কেমন হয়েছে। তো দেখলাম ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর দেখেছো কাস্টার্ডটা কিন্তু কতটা জমে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এরপরে চলো বাটিতে বেড়ে নিই, কারণ এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো আমার বাপের বাড়ির জন্যও কিন্তু আমি বেড়ে নিয়ে যাচ্ছি সবার জন্য, সবাই খাবে আর খেয়ে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো বরমশাইকেও এতক্ষণে দিয়ে দিয়েছি, খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে। তোমরা একবার অন্তত বানিয়ে খেয়েও, মানে ভীষণই টেস্টি হয় খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।